আসসালামু আলাইকুম। তোমাদের সবার জন্য নিয়ে চলে আসছি আমাদের ঈদ সালামি ক্যাম্পেইন। তোমাদের প্রতি কৃতজ্ঞতা থেকে আমি এই ঈদ সালামি ক্যাম্পেইনটা লঞ্চ করতেছি। কেন কৃতজ্ঞতা? কারণ এইবার অ্যাডমিশনে তোমাদের সাথে আমার যে জার্নিটা ছিল, আমাদের যে সমস্ত স্টুডেন্টরা ছিল, তোমরা সবাই মিল্টন ভাইয়ের সাথে একসাথে এই অ্যাডমিশনে প্রিপারেশন নিছো এবং তোমাদের এই সাথে একসাথে কাজ করতে পারার কারণেই আমার ক্যারিয়ারে বেশ ভালো একটা গ্রোথ আসছে। তোমরা আমাকে অনেক অনেক পেমেন্ট দিছো। সো তার কৃতজ্ঞতা থেকে আমার মনে হলো যে তোমাদের জন্য এই ঈদ উপলক্ষে কিছু করা উচিত এবং সেই উপলক্ষে আমরা একটা ঈদ সালামি ক্যাম্পেইনের আয়োজন করছি। ঈদ সালামি ক্যাম্পেইনের কিছু ছোটোখাটো নিয়মকানুন আমি ইয়া করব এবং এইটাকে আমি প্রথমে চিন্তা করছিলাম যে টপ পাঁচজনকে আমি ক্যাম্পেইন দিব, টপ ফাইভ স্টুডেন্টকে দিব। তো এভাবে চিন্তা ভাবনা করে পরে দেখলাম যে না, আসলে এভাবে চিন্তা না করে ডেডিকেটেড, যারা অনেক ডেডিকেটেড মিল্টন ভাইয়ার এই কমিউনিটির প্রতি, মিল্টন ভাইয়ার প্রতি, আমাদের ব্রেকিং কেমিস্ট্রি গ্রুপটার প্রতি, তাদেরকে আমরা হচ্ছে যে এইবার ঈদে ক্যাম্পেইনটা দিই, এই সালামিটা দিই। সো সেই হিসাব করে আমরা চিন্তা করলাম যে কোনো লিমিট রাখবো না, যারাই ভালো কাজ করবে তাদেরকে আমরা সালামি দিব। সেই ক্ষেত্রে একটা ক্রাইটেরিয়া সেট করে দিব যে তুমি এতটুকু কাজ করলে এত এত টাকা সালামি পাবা। সো সেই হিসাবে আমরা আমরা কয়েকজন যারা আমরা একসাথে কাজ করি, আমরা তোমাদের সাথে তোমাদের ক্লাসগুলো নিই, কোর্সেসের ক্লাসগুলো করি, সবাই মিলে চিন্তা ভাবনা করেই এটা ঠিক করছি। সো সেই হিসাবে আমাদের ঈদ সালামি ক্যাম্পেইনটা কি হতে চলেছে তোমাদের একটু বোঝাই দিই। দেখো, মিল্টন ভাইয়ের পক্ষ থেকে তুমি সালামি পাবা। সালামি পাবা হচ্ছে আমাদের যে ব্রেকিং কেমিস্ট্রি ফেসবুক গ্রুপটা আছে, ব্রেকিং কেমিস্ট্রি ফেসবুক গ্রুপ, ওইটাতে যাবা। ওইটাতে যে আগামী ঈদের আগের দিন পর্যন্ত, ঈদের ঈদের আগের দিন আমি সালামি সবাইকে দিয়ে দিব বিকাশে, সবাইকে আমি ঈদের আগের দিন সালামি দিয়ে দিব। সো ঈদের আগের দিন পর্যন্ত তুমি মেম্বার ইনভাইট করবা, প্রতি এক হাজার জন মেম্বার ইনভাইটে তুমি সালামি পাবা হচ্ছে দেড়শো টাকা। দেখো আবার বলি, প্রতি এক হাজার জন মেম্বার ইনভাইটে তুমি সালামি পাবা দেড়শো টাকা। অর্থাৎ তুমি যদি দুই হাজার জন ইনভাইট করো তাহলে কত পাচ্ছ? তিনশো টাকা। তুমি যদি তিন হাজার ইনভাইট করো তাহলে সাড়ে চারশো টাকা। তুমি যদি চার হাজার ইনভাইট করো ছয়শো টাকা। তুমি একাই কিন্তু ঈদে ছয়শো টাকা সালামি পেতে যাচ্ছ। তবে একজনকে আমি এক হাজার টাকার উপরে সালামি দিতে চাই না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা ক্রাইটেরিয়া বলতেই পারো যে তুমি যদি এক হাজার জিতে ফেলো তাহলে আর ইনভাইট করার দরকার নেই। একা মানুষ তুমি যদি এক হাজার জিতে ফেলো, মানে তুমি যদি এক হাজার টাকা অর্জন করে ফেলো সালামি, তাহলে আর তোমার ইনভাইট করার দরকার নেই এক হাজার পর্যন্তই। তো একজনকে এক হাজারের বেশি আমি দিতে চাই না। এবার দেখা যাচ্ছে যে আমার একদম পকেট একদম খালি করে দিও না। আবার এখন বলবা যে ভাইয়া তাহলে আপনি ট্র্যাক করবেন কিভাবে আমি কতগুলা ইনভাইট করছি? দেখো তোমাদের এখানে একটা নিয়ম থাকবে, তোমরা যারা যারা ইনভাইট করবা, যখন ইনভাইট করবা তখন ওই ইনভাইট পাঠানোর সময় পাঠানোর স্ক্রিনশট নিবা। তোমরা মোবাইল দিয়ে পাঠানোর সময় পাঠানোর স্ক্রিনশট নিবা। এই স্ক্রিনশটগুলো তোমরা কালেক্ট করে রাখবা। এই স্ক্রিনশটগুলো তোমরা আমাদের ব্রেকিং কেমিস্ট্রি যে পেজ আছে পেজে ইনবক্স করবা।
পেজ পেজের লিঙ্ক দিয়ে দেওয়া হবে, পেজ দিয়ে মেসেজ করা হবে গ্রুপগুলোতে। সো ব্রেকিং কেমিস্ট্রি পেজে ইনবক্স করলে আমার টিম, আমরা যারা যারা আসি, আমরা তোমাদেরকে ইনবক্সের ওই স্ক্রিনশটগুলো চেক করব যে একদম জেনুইন ইনভাইটেশন কতগুলো হয়েছে, সেভাবে আমরা কাউন্ট করব, করে তুমি যতগুলো অর্জন করবা ততগুলো। এবার এখানে একটা কাহিনী আছে, তুমি যদি এক হাজার ইনভাইট করো তাহলে তুমি দেড়শো পাবা, তুমি যদি দুই হাজার করো তাহলে তুমি তিনশো পাবা। এখন তুমি যদি পনেরোশো করো তাহলে তুমি যে ওই যে মাঝখানে পঁচাত্তর ভাগ করে নিবা তা কিন্তু হবে না, প্রতি এক হাজারে তোমার দেড়শো করে বাড়বে। সো তুমি যদি এক হাজার করে থেমে যাও তাহলে থেমে যাও, কোনো সমস্যা নেই। তুমি যদি এবার পরের দেড়শো অর্জন করতে চাও তাহলে মাইন্ডসেট ডেডিকেটেডলি চিন্তা করবা যে না, আমি আরও এক হাজার ইনভাইট করব, দেন আমি হচ্ছে ওটা পাঠাবো। এবং এখানে কোনো দুই নম্বরই সুযোগ নাই, যদি দেখি কেউ দুই নম্বরই করছে তার কিন্তু সালামি দেওয়া হবে না, ঠিক আছে? সো দুই নম্বরই সুযোগ নাই যে তুমি একই স্ক্রিনশট বারবার দিয়ে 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 আমাদের সাথে দুই নম্বরই করবো। আমরা একদম ফুললি ট্র্যাক করব দেখে দেখে, যেহেতু টাকা পয়সা দিতেছি ভাই, অবশ্যই একটা ট্রান্সপারেন্সি আছে, কারণ পকেট থেকে যাবে, তাই না? ট্রান্সপারেন্সি আছে এবং সেইভাবেই তোমাকে হচ্ছে যে যাচাই বাছাই করে দেওয়া হবে। সো সেইভাবে যাচাই বাছাই করে দিব, তুমি মেম্বার ইনভাইট করলেই সালামি পেতে পারো। তাহলে আমরা আরেকবার নিয়মটা বলি, প্রতি এক হাজার জন ইনভাইটে তুমি দেড়শো টাকা সালামি পাবা, ঠিক আছে? সর্বোচ্চ এক হাজার পর্যন্ত জিততে পারো একজন মানুষ। আর মেম্বার ইনভাইট করার পর তার স্ক্রিনশট আমাদের ব্রেকিং কেমিস্ট্রি ফেসবুক যেই পেজটা আছে, ফেসবুক পেজের ইনবক্সে তুমি মেসেজ করবা। তো আজকে থেকে লেগে পড়ো ইনশাল্লাহ। তোমাদের সবাইকে ঈদের আগের দিন সালামি দিতে চাই, দেখি আমার এবার কত টাকা যায়। মনে হয় যে যে যতই ডেডিকেটেড হোক না কেন পাঁচ চার পাঁচ হাজারের উপরে যাবে না, চার পাঁচ হাজার টাকার ভিতরেই কম্প্যাক্টলি সবার সালামি দেওয়া হয়ে যাবে। ও আরেকটা তোমাদের অ্যানাউন্সমেন্ট আছে, যারা যারা এই ভিডিওটা দেখতেছো এতক্ষণ পর্যন্ত, অ্যানাউন্সমেন্টটা হচ্ছে আমাদের কিন্তু এখন ঈদ উপলক্ষে আমাদের ওয়েবসাইটে আমাদের কোর্সেসগুলোতে অফার চলতেছে, ডিসকাউন্ট চলতেছে। যেমন ধরো এগ্রি কিউবিসল কোর্সের আমাদের প্রাইস, জেনারেল প্রাইস হচ্ছে ছয়শো চল্লিশ টাকা। এখন ঈদ উপলক্ষে ঈদের আগের দিন পর্যন্ত তুমি নব্বই টাকা ডিসকাউন্ট পাঁচশো পঞ্চাশ টাকায় কিনতে পারবা। জিএসটি কিউবিসল কোর্সেও পাঁচশো পঞ্চাশ টাকায় কিনতে পারবা। দুইটাই thirty five percent thirty five percent discount চলতেছে। সো ডিসকাউন্ট ঈদের আগের দিন পর্যন্ত চলবে। দুইটা তুমি যদি কম্বাইন নাও তাহলে তুমি এক হাজার টাকাই নিতে পারবা। এমনিতে দুইটা কম্বাইন নিলে আমরা এগারোশো টাকায় বিক্রি করি, বাট এখন দুইটা কম্বাইন নিলে তুমি এক হাজার টাকায় কিনতে পারবা। সো এখানে ব্যাপক একটা প্রাইস ড্রপ আসছে। তোমরা যারা যারা আমাদের কোর্সে জয়েন করতে চাও ঈদের আগ মোমেন্টে অনেক টাকা ডিসকাউন্টে জয়েন করতে পারতেছো। সো এই সময়টা কাজে লাগাইতে পারো, এই ডিসকাউন্টটা কাজে লাগাইতে পারো। ঈদের পরে যেয়ে কিন্তু আবার আগের প্রাইসে চলে আসবে, তখন কিন্তু তুমি আবার সেই আগের প্রাইস দিয়েই তোমাকে কিনতে হবে। সো ক্লাসগুলো ইফেক্টিভলি কাজে লাগাও। ওয়েবসাইটের মাধ্যমে এনরোল করলে তুমি ডিসকাউন্ট পাবা, ডিসকাউন্ট পাবা, ডিরেক্ট করলে পাবা না। ডিরেক্ট করলে ফুল প্রাইস দেওয়া লাগবে। ওয়েবসাইটে যে ওয়েবসাইটের মাধ্যমেই তোমাকে পেমেন্ট করে এনরোল করতে হবে। ওয়েবসাইটে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেই ইনস্ট্রাকশন মেনে করতে হবে, ঠিক আছে? তো আশা করি মিল্টন ভাইয়ের থেকে সালামি জিতবা, আর মিল্টন ভাইয়ের কোর্স কিনে মিল্টন ভাইকে টাকা দিবা। সো তোমাদের দেওয়া টাকা আর সালামি দুইটা মেলে সমান সমান হয়ে যাবে। Thank you so much, thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আচ্ছা, ওয়েবসাইটের অ্যাড্রেস কি বলতো? Biddarthi dot ORG, B I D D A R T H I dot ORG. এই অ্যাড্রেসে গেলে তুমি হচ্ছে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবা। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।